আগুনে পুড়ে ছাই রোহিঙ্গাদের বসতি, নেই কোনো কাপড়, আসবাবপত্র কিংবা খাদ্য সামগ্রী। শুধু কোনো রকম পরিবার পরিজন নিয়ে নিরাপদ আশ্রয়ে গিয়ে প্রাণ বাঁচিয়েছেন তারা। পুড়ে ছাই হয়ে যাওয়া বসতিতে খুঁজে বেড়াচ্ছেন কিছু পাওয়া যায় কিনা, কিন্তু আগুনে কেড়ে নিয়েছে তাদের সব সম্বল। একে তো শীত পড়ছে, তার উপর বসতি হারিয়ে এখন খোলা আকাশের নিচে দিন কাটছে Rohingya পরিবারগুলোর।
আজ নে না হাই বিয়ালে না হাই আজার মতো দুজা দোয়া করে যেন হানা নি দিয়ে হাই, মানে এখনো হানার হানার কি নাই।
পাহাড়ের ঢালুতে খোলা মাঠ, আশপাশে কিছু পুড়ে যাওয়া গাছপালা। ক্ষতিগ্রস্ত অনেক Rohingya ক্যাম্পে থাকা আত্মীয় স্বজনের বসতিতে অবস্থান করছেন। আবার অনেকেই ধ্বংসস্তূপের উপর ত্রিপল বা বাঁশ দিয়ে কোনো মতে মাথা গোঁজার ঠাঁই তৈরি করছেন।
আর তো ক্লিয়ার করে গিয়ে আর কিছু না লাইনা পারি।
এখন শীতের খরচ হলে বেশি দুঃখ, উগ্র শীতের সম্বল না পারে বা তোর নজন ফ্যামিলি।
গো সম্বল নাই, গো ফাড়ি নাই, খানা লগ্ন হয় রাতের ভিতরে।
তবে এই অগ্নিকাণ্ডকে পরিকল্পিত ষড়যন্ত্র হিসাবে দেখছেন Rohingya কমিউনিটির নেতারা। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন জানিয়েছে, নকশার কাজ শেষ হলে বসতি নির্মাণের কাজ শুরু করা হবে। ততদিন ক্ষতিগ্রস্ত রোহিঙ্গাদের খাবার সরবরাহ সহ মানবিক সেবা দেয়া হবে।
ইয়ানোর মানি হইলে Rohingya অনেক তন্ন ভাই দেশ বিদেশে জন গই তারা মেইন মকসুস দেশ বিদেশে যাই হইলে ইনর আবার রিপার্টিশন করানো করিব, নিজের অতন যাই না পারিব।
মঙ্গলবার ২ ঘন্টার অগ্নিকাণ্ডে রোহিঙ্গাদের ৬১৯টি বসতি পুড়ে যায়। এতে ক্ষতিগ্রস্ত হয় ৩,২০০ জন Rohingya, আর আগুনে পুড়ে মারা যান ২ জন। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।